নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE, যেখানে আমি প্রতিদিনই আপনাদের সামনে নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। তো আজ আপনাদের সামনে আমি বলবো এই হিমালয়া কোম্পানির এই ashwagandha ট্যাবলেটটা সম্বন্ধে, যেই ashwagandha tablet আপনারা কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন, কি কি ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, এটির কি কি পার্শ্ব প্রতিক্রিয়া আর রয়েছে, অর্থাৎ এটির কি কি সাইড এফেক্ট রয়েছে, এটি খেলে আপনাদের কি হয়, এটি কখন খেতে হয়, এটা খাওয়া দাওয়ার আগে খাবেন না পরে খাবেন, কিভাবে আপনারা এটাকে গ্রহণ করবেন, অর্থাৎ অশ্বগন্ধার একটা ফুল ডিটেলস কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে আমি তুলে ধরবো। চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমেই আজ আমরা জানবো এই যে Himalaya ashwagandha tablet, এই ashwagandha ট্যাবলেটটি সম্বন্ধে জানার আগে আমাদের জানতে হবে এই হিমালয়া কোম্পানিটির সম্বন্ধে। এই হিমালয়া কোম্পানিটি উনিশশো ত্রিশ সাল থেকে আমাদের জন্য বেস্ট কোয়ালিটির আয়ুর্বেদিক মেডিসিন তৈরি করে চলেছে এবং সেইটির মধ্যে হচ্ছে এই Himalaya ashwagandha এই ট্যাবলেটটি রয়েছে। ঠিক আছে, এই Himalaya ashwagandha ট্যাবলেটটি প্রথমেই আগে আমরা দেখে নেবো যে Himalaya ashwagandha ট্যাবলেটটি কেমন দেখতে হয়। এই দেখতে পাচ্ছেন এই Himalaya ashwagandha tablet, এই দেখুন, এই দেখুন Himalaya ashwagandha tablet. আশা করি ক্যামেরার মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন Himalaya ashwagandha tablet. দেখুন আমার ঠিক হাতের মধ্যে রয়েছে, এই দেখুন Himalaya ashwagandha tablet. আশা করি আপনারা দেখতে পেয়েছেন এই যে Himalaya ashwagandha tablet. আশা করি এই দেখুন হিমালয়া, এটা হচ্ছে Himalaya ashwagandha tablet. ঠিক আছে, এই যে ট্যাবলেটগুলো দেখতে পাচ্ছেন, এই এক একটা ট্যাবলেটের মধ্যে রয়েছে আড়াইশো এমজি করে অশ্বগন্ধার পরিমাণ দিয়েছে কোম্পানি, আড়াইশো এমজি করে। এই যে কৌটোটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এইরকম ট্যাবলেট, এইরকম ট্যাবলেট হচ্ছে ষাটটা ট্যাবলেট নিয়ে কোম্পানি একটা কৌটো তৈরি করে। ঠিক এরকম কৌটো একটা তৈরি করে, ষাটখানা ট্যাবলেট রয়েছে। ঠিক আছে বন্ধুরা, এই হিমালয়ার কোম্পানির যে ashwagandha, অর্থাৎ যে কোনো ধরনের ashwagandha আমরা কি কি কাজে ব্যবহার করতে পারবো মেনলি। ঠিক আছে, তো এই Himalaya ashwagandha ট্যাবলেটটি আমাদের শরীরের যে ইমিউনিটি পাওয়ার রয়েছে, এই ইমিউনিটি পাওয়ারটাকে কিন্তু ঠিক রাখার জন্য কিন্তু এই ashwagandha tablet দুর্দান্ত কার্যকরী ভূমিকা পালন করে। এবার আমরা জানবো যে ইমিউনিটি পাওয়ারটা কি। ইমিউনিটি পাওয়ার হচ্ছে কি জিনিস, আমাদের শরীরের মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, এই রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে হচ্ছে বাড়িয়ে তুলতে কিন্তু এই Himalaya ashwagandha ট্যাবলেটটি কিন্তু দুর্দান্ত ভূমিকা পালন করবে। ঠিক আছে, এবং দ্বিতীয় নম্বর কি রয়েছে, যাদের ধরুন ব্লাড প্রেশারের দেখুন প্রবলেম রয়েছে, অর্থাৎ যাদের দেখবেন যে হাই বিপি রয়েছে বা দেখবেন ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রেও ডাক্তারবাবুরা অনেক সময় এই Himalaya ashwagandha ট্যাবলেটগুলি প্রেসক্রিপশন করে থাকে। ঠিক আছে, আর আর কি এই আমাদের যে বুস্ট your strength, এই স্ট্রেংথ এই কথাটার মানে কি হচ্ছে, এটার মানে হচ্ছে কার্যকরী ক্ষমতা। আমাদের শরীরের যে কার্যকরী যে ক্ষমতাটা রয়েছে, এই ক্ষমতাটাকে কিন্তু বাড়িয়ে তোলার জন্য কিন্তু এই ashwagandha ট্যাবলেটগুলো কিন্তু দুর্দান্ত ভূমিকা পালন করে। তৃতীয় নম্বর কি রয়েছে, আমাদের শরীরের মধ্যে দেখবেন যে শুক্রাণু, এই যে শুক্রাণু কথাটা কিন্তু আমরা অনেকেই কিন্তু শুনেছি, এই শুক্রাণুর পরিমাণটাকে বৃদ্ধি করার জন্য কিন্তু এই অশ্বগন্ধার পরিমাণ, অশ্বগন্ধার ভূমিকা কিন্তু একটা খুব কার্যকরী ভূমিকা কিন্তু পালন করে থাকে এই ashwagandha ট্যাবলেটগুলি, ঠিক আছে বন্ধুরা। তো যাদের দেখবেন যে শারীরিক ধরুন প্রবলেম রয়েছে, তারা কিন্তু এই ashwagandha tablet কিন্তু সারাদিনে দুটো করে কিন্তু এক মাস কন্টিনিউ কিন্তু খেতে হয়, ঠিক আছে। তো এবার আমরা জানবো এই Himalaya ashwagandha ট্যাবলেটগুলি খাবো কিভাবে। এই Himalaya ashwagandha ট্যাবলেটগুলি আমরা সারাদিনে দুটো করে ট্যাবলেট খেতে পারবো, অর্থাৎ আড়াইশো এমজি একটা ট্যাবলেটে এবং আড়াইশো এমজি আরও একটা ট্যাবলেটে, অর্থাৎ আমরা পাঁচশো এমজি করে প্রতিদিন হিমালয়া কোম্পানির যে ashwagandha tablet পাঁচশো এমজি করে আমরা কিন্তু এই অশ্বগন্ধার পরিমাণ আমাদের বডির মধ্যে কিন্তু দিতে পারবো, ঠিক আছে। তো এই ashwagandha ট্যাবলেটগুলো সর্বদা কিন্তু খাওয়া দাওয়ার পরে খাবো, হালকা গরম জল বা হালকা গরম দুধের মধ্যে দিয়ে, ঠিক আছে বন্ধুরা। তো এবার আমরা জানবো এই যে অশ্বগন্ধাগুলো, এই অশ্বগন্ধাগুলোই আমরা ধরুন আমরা বিয়ে নিয়মভাবে ধরুন আমরা খাচ্ছি, তাহলে কি কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া, অর্থাৎ কি অর্থাৎ সাইড এফেক্ট কী কী আসতে পারে আমরা একটু জানবো। তো এই ধরুন আমরা অনেক দিন ধরে দেখুন খাচ্ছেন, যাদের ধরবেন যে দেখুন ব্লাড প্রেশারের প্রবলেম রয়েছে, হাই বিপি রয়েছে, অর্থাৎ ব্লাড প্রেশার অনেক বেশি, তারা কিন্তু এই ashwagandha tablet কিন্তু কখনোই খাবেন না। এবং ashwagandha tablet ধরুন আপনারা এই পাঁচশো এমজির উপরে ধরুন আপনারা খাচ্ছেন, দিনে তিনটে চারটে করে ধরুন খাচ্ছেন, তাহলে কি হবে, পেটের মধ্যে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, লিভারের সমস্যা, পেটের যে ডাইজেস্টিভ যে সিস্টেম রয়েছে সেখানের সমস্যা হবে, বমিটিং ভাব আসবে, মাথা ঘুরবে ইত্যাদি অনেক কিন্তু প্রবলেম কিন্তু এই ashwagandha ট্যাবলেটগুলো খেলে কিন্তু আসতে পারে। তো বন্ধুরা, যখনই আপনারা এই ধরনের ট্যাবলেট খাবেন, ashwagandha tablet, কোনো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কিন্তু কখনোই খাবেন না, ঠিক আছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশান পেয়ে থাকতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ।